আপনাদেরকে বলি দেখুন আপনার ইমান বেড়ে যাবে একজন মহিলা খুব প্রসিদ্ধ হাদিস এটা একজন মহিলা আল্লাহ নবীর কাছে এসে বলছেন আল্লাহ রসুল আপনি দয়া করে আমাকে একটু পবিত্র করে দেন পবিত্র করুন আল্লাহ নবী সাল্লাম মুখটাকে ফিরিয়ে নিলেন মহিলাটি আবার আল্লাহর রসুলের সামনে গিয়ে বলছেন আল্লাহ রসুল আপনি আমাকে পবিত্র করুন আল্লাহ রসুল বলছেন মহিলা তুমি কি করেছো যে তোমাকে পবিত্র করব। মহিলা তখন বলছেন আল্লাহ রসুল আল্লাহর প্রতি কতটা ভয় দেখুন মহিলা বলছেন আল্লাহর রসুল মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি অর্থাৎ আমি ব্যবিচার করেছি এই দেখুন আমার পেটে বাচ্চা চলে এসেছে আল্লাহ নবী বলছেন মহিলা তুমি কি জানো যে ব্যবিচার করলে বিবাহের পরে তাকে কি করা হয় বলছে আল্লাহ রসুল জানি তাকে কোমর পর্যন্ত পুঁতে ফাঁকা ময়দানে ইট পাথর মেরে মেরে তাকে শেষ করে দিতে হয় আর অবিবাহিত হলে তাকে বেত্তলাঘাত করতে হয় মহিলা তুমি কি জানো এই মুহূর্তে তোমায় কি করা উচিত মহিলা বলছেন আল্লাহ রসুল সব জানি আপনার কাছে শুনেছি আপনার সাহাবিদের কাছে শুনেছি আমার সব থেকে বড় কথা ব্যাবিচার করেছি পেটে বাচ্চা এসেছে কিন্তু আল্লাহ রসুল আমার আল্লাহর প্রতি খুব ভয় চলে এসেছে আমি জাহান নামের কথা ভাবছি খুব ভয় চলে এসেছে আল্লাহ রসুল আপনি আমাকে কোমর পর্যন্ত পুঁতে পাথরে মেরে মেরে হত্যা করে দেন নির্দিধায় করুন আমি কোন আপত্তি করব না আল্লাহ নবী সাল্লাম বলছেন মহিলা তুমি পাপ করেছো তোমার গর্ভে থাকা বাচ্চা তো কোনো পাপ করেনি তুমি বাড়ি চলে যাও বাড়ি গিয়ে তুমি তোমার বাচ্চা জন্ম দাও পর্যাপ্ত পরিমাণে যতদিন পর্যন্ত দুধ পান করানোর প্রয়োজন ততদিন দুধ পান করাও তোমার বাচ্চা যখন রুটি টুটি খেতে শিখবে তখন তুমি আবার আমার কাছে আসবে কিছুদিন পর মহিলা তার বাচ্চার হাতে একটা রুটি দিয়ে আল্লাহ রসুলের দরবারে এসে বলছেন আল্লাহ রসুল আপনি আমাকে চিনতে পারছেন আমি সেই নারী যাকে আপনি ফেরত পাঠিয়ে দিয়েছিলেন বিশ্ব বিশ্বনবী বললেন হ্যাঁ খেতে শিখেছে রুটি এই সাহাবিদের আল্লাহ রসুল বললেন বাচ্চাটা নাও। মহিলা বাচ্চা জমা দিলেন সাহাবিদেরকে বলা হলো ফাঁকা ময়দানে কোমর পর্যন্ত পাথর মানে পাথরি জমিন খনন করো গর্ত করা হলো গর্ত করার পর মহিলাটি বাচ্চা ছেলেটাকে পোল থেকে নামিয়ে দিয়ে ওই গর্তের দিকে যাচ্ছে যাচ্ছে বারবার গর্ততে গিয়ে পড়েছে কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো পাথর মারার কাজ শুরু হয়েছে খুব পাথর মারা চলছে খালিদ বিন অলিদ বলে একজন আল্লাহ রসুর সাহালিফ উনি নিজে বলছেন যে আমি এত বড় একটা পাথর ঠিক মহিলাটার মুখ বরাবর ছুঁড়লাম যখন তার মুখ থেকে রক্ত ছিটকে আসে আমার শরীরে এসে লাগলো আমি মহিলাটিকে ভৎসনা করে বললাম এই অপবিত্রা নারী এই নারী তোমার অপবিত্র রক্ত আমি আল্লাহর নবী সাহাবি আমার গায়ে এসে লাগলো এই কথা শুনে বিশ্ব ঘর থেকে বার হয়ে বলছেন কে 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 গাল দিচ্ছ বলো কে ভর্জনা করছো নারী রিচার জন্য বলো খালেদ বিন অলিদ বলছেন আল্লাহ রসুল আমি আল্লাহ রসুল খালেদ বিন অলিদের সামনে দাঁড়িয়ে বলছেন খালিদ তুমি কি জানো তার মনের অবস্থা পৃথিবীর কোন নারীর পক্ষে কোন পুরুষের পক্ষে এত কঠিন হবা কোনোদিন সহজ নয় সে আল্লাহর প্রতি এত ভয় করেছে আল্লাহ জাহান্নামকে এত ভয় করেছে তার দুধের বাচ্চাকে পর্যন্ত রেখে আজকে মরতে বসেছে দেখো আমি মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম বলছি ওই নারীটা আল্লাহর কাছে এত তহবা করেছে এত তহবা করেছে এর তহবা যদি মক্কার পাপী মানুষদের মাঝখানে যদি বিতরণ করা হয় তাহলে এর একা তবার কারণে অজস্র পাপী মানুষ মুক্তি পেয়ে যাবে এত্ত বড় তহবা আল্লাহ তালা বলেছেন মোমেন্ট তো তারাই কারা যারা পাপ কাজ করে আবার আল্লাহর কথা স্মরণ হয়ে ভয়ে থর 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 করে কাঁপে এটা হচ্ছে মোমনের এক নম্বরের গুণ দ্বিতীয় গুণ কি আয়া তোহম জাদা তোহম ইমানা আলা অন বিঘিন আল্লাহ বলে মোমেন তারা যাদের সামনে আমার কোরআন তেলাওয়াত করা হয় আর আমার কোরআনের বাণী শুনে তাদের ইমানটা বেড়ে যায় এটা মোবেনের দ্বিতীয় নম্বরের গণ আল্লাহর কসম করে আপনাকে বলছি কথা একেবারে সত্য একটা গল্প আপনাকে বলি শুনুন আজ থেকে পনেরো দুই মাস দুই মাস পনেরো দিন মতো হচ্ছে আগে আমি মক্কায় গিয়েছিলাম ওমরার জন্যে কোরআন যে পড়লে তেলাবাদ করলে ইমানদারের ইমান বাড়ে তার একটা প্রমাণ একদম নিজে চোখে দেখা তা আমি এই কবার হলো হজে মানুষ নিয়ে যাচ্ছি ওমরা করানোর জন্য যাই হোক তা আমি গেলাম ছেচল্লিশ জন লোক গেল ওই উত্তর দিনাজপুরের একটা লোক গেল অশিক্ষিত লোক লেখাপড়া জানেন নাম সই করতেও পারে না কি বললাম বুঝলেন তা মানে ভেত বাঙালি খোট্টা ভাষা যেমন গ্রাম অঞ্চলের বলে এই ভাষা ছাড়া ও কিচ্ছু বুঝে না ও আমি যখন কাওয়া কাওয়াতে তপ করি ও আমার পিছনে এরকম জ্যাকেট ধরে রাখে গেঞ্জি বলছে আপনি ধরে রাখছেন কেন বলছে আমি তাছাড়া হারিয়ে যাব ঠিক আছে তাই করো বয়স্ক মানুষ আমার আব্বার থেকেও বয়স বেশি হবে তা আমরা রাত দশটার সমাতে যেতাম তপ করতে আর ফজরের পরে তপ করে একেবারে চলে আসতাম ফজরের সলা তাদাই করে তা মক্কার কাবার যিনি সব থেকে মানে ভালো ইমাম ব্যাক নম্বর ইমাম ডক্টর কি বলে ওনার আব্দুর রহমান আসুদাইস তাই না